আজকে যে কম সময়ের ভিতরে সবুজ লেবু আলাদা করতে পারবে আর হলুদ লেবু আলাদা করতে পারবে সে পেয়ে যাবে পুরো পাঁচশো টাকা পুরস্কার। আজকে কিন্তু একদমই সহজ নয়, কারণ দুটো লেবু একই মৌসুমি লেবু, কিন্তু রং আলাদা।
হ্যাঁ, হলুদ আর সবুজ।
হ্যাঁ, তোমাকে আন্দাজ করে রাখতে হবে, আর কিন্তু ভুল রাখলে তুমি আউট হয়ে যাবে, মনে রাখবে, ভুল রাখলে তুমি আউট হয়ে যাবে।
আউট। হুম,
দেখি আজকে কে কম সময়ের ভিতরে দুটো লেবুকে আলাদা করে রাখতে পারে।
দেখি দেখি দেখি
দেখি দেখি কে পারে আজকে।
দেখি কে পায় আজকে পাঁচশো টাকা পুরস্কার,
দেখি দেখি।
ও
কার ভাগ্যে আছে।
ও
ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে মোটেও সোজা নয়, খুব কঠিন খেলা।
দেখা যাক।
দেখি কার ভাগ্যে আছে এই পাঁচশো টাকা পুরস্কার।
ও ভালো খেলছে শাশুড়ি তো
দেখি শাশুড়ি মা কিন্তু
শাশুড়ি
হাততালি।
হয়ে গেছে, এই এক মিনিট হতে চললো, শাশুড়ি মার এই এক মিনিট হতে চললো।
মা পড়ে যাবে আস্তে। হ্যাঁ,
দেখি আজকে কার ভাগ্যে আছে পাঁচশো টাকা পুরস্কার। ওরে ভাই সাহেব, শাশুড়ি মা কি আন্দাজ, শাশুড়ি মার কি আন্দাজ। শাশুড়ি মা বলো তো কটা আঙুল তোমার সামনে, বলো কটা আঙুল? তুমি দেখতে দেখতে পাচ্ছ না তো?
মাত্র এরকম করে খেলো তো, এরকম করে খেলো,
না দেখি চিটিং করবে না, ঠিক আছে?
এরকম করে আবার দেখা, এরকম করে খেলো।
চিটিং করবে না, না না দেখতে পাচ্ছে না।
না না, এরকম করে খেলবে হবে না। মাথা কেন নিচু করছে? তার মানে চিটিং করছে।
আচ্ছা ঠিক আছে,
ওই দেখো ওপরে এরকম করে দেখছে, হবে না চিটিং।
এই দেখিনি।
ওই জন্য এরকম করছে, দেখবে এরকম এরকম।
বাবা, আচ্ছা ঠিক আছে, মাথা আমার এরকম
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নাও নাও তাড়াতাড়ি করো।
ওই দেখো ওই দেখো ওই দেখো।
তোমার এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড হয়ে গেছে, এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে, ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে।
ইয়েস,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার টাইম স্টপ স্টপ স্টপ। তুমি করেছো এক মিনিট সাতান্ন সেকেন্ড, এক মিনিট সাতান্ন সেকেন্ড, দু মিনিট থেকে তিন সেকেন্ড কম।
মানে দু মিনিট, মানে মানে দু মিনিট।
এইবার কে আসবে?
কে আসবে এবার?
বৌমা চলে এসো। তাহলে Arpita র পালা।
হ্যাঁ একদম।
Arpita তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। আজকে শাশুড়ি মা করেছে এক মিনিট সাতান্ন সেকেন্ড, ঠিক আছে? দেখি বৌমা কত সেকেন্ড বা শাশুড়ি মাকে হারাতে পারে কি পারে না। আজকে যে কম সময়ের ভিতরে দুটো আলাদা করে রাখতে পারবে, মানে সবুজ লেবু আলাদা করতে পারবে আর হলুদ লেবু আলাদা করতে পারবে, সে পেয়ে যাবে পুরো পাঁচশো টাকা পুরস্কার।
পড়ে গেছে নাকি
আজকে অত সোজা নয়, পড়ে গেছে, এটা তুলে দাও নীলি, তুলে দাও। হ্যাঁ দেখি কার ভাগ্যে আছে, কে পায় আজকে।
ও
না না তাড়াতাড়ি, Arpita র হয়ে গেছে তেত্রিশ চৌত্রিশ সেকেন্ড, চৌত্রিশ সেকেন্ড।
ও মাই গড, কি খেলছে!
নাও নাও তাড়াতাড়ি, কি খেলছে ভাই সাহেব। নাও নাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। বলো তো তোমার সামনে কটা আঙুল?
আমার সামনে?
বলো কটা আঙুল?
বলো।
দশটা।
দশটা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তোমার হয়ে গেছে এই ফিফটি ফাইভ সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। Stop stop.
ও
তুমি পুরো এক মিনিট
Yes, yes.
শাশুড়ি মাকে হারিয়ে দিল।
Oh, yes.
এইবার কে আসবে?
এবার নীলি।
নীলি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ প্রস্তুত।
আর তাহলে নীলির পালা, তাই তো? নীলি তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
নীলি নীলি
দেখি আজকে নীলি শাশুড়ি বৌমাকে হারাতে পারে কি পারে না।
শাশুড়ি না বৌমাকে।
বৌমা পুরো এক মিনিট সময়ের ভিতরে করেছে, আর শাশুড়ি মা এক মিনিট সাতান্ন সেকেন্ড, মানে শাশুড়ি মা তো সীমানার বাইরে।
সাতান্ন সেকেন্ড বাইরে।
এবার দেখা যাক নীলি Arpita কে হারাতে পারে কি পারে না, আর এই পাঁচশো টাকা কে নেয়।
দেখা যাক বৌমাই নেবে মনে হচ্ছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেখি কার ভাগ্যে আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নীলির হয়ে গেছে পঁচিশ সেকেন্ড।
ও নীলি তাড়াতাড়ি আমাকে হারাতে গেলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, Arpita কে হারাতে গেলে তোমাকে এক মিনিটেরও কম সময়ে করতে হবে। নাও দেখি আজকে কে পায় পাঁচশো টাকা পুরস্কার।
তাড়াতাড়ি
আজকে কিন্তু খেলা একদমই সোজা নয়, কারণ মৌসুমি লেবু খালি কালারটা আলাদা, ঠিক আছে?
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ
শুধু কালারটা আলাদা, মানে দুটো আলাদা আলাদা জায়গার লেবু।
নীলি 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নীলি তাড়াতাড়ি, নীলির হয়ে গেছে উনপঞ্চাশ পঞ্চাশ সেকেন্ড।
আর দশ সেকেন্ড,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাক নীলি Arpita কে হারাতে পারে কি পারে না।
দশ সেকেন্ড, দশ সেকেন্ড, তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি দেখি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি নীলি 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 তিরি নীলি নীলি।
তাড়াতাড়ি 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 ও তাড়াতাড়ি আমাকে হারাতে গেলে।
Stop stop. তুমি চোখ খোলো, চোখ খোলো, তুমি চোখ খোলো।
আগে টাইম বলো, টাইম বলো।
তুমি করেছো এক মিনিট দশ সেকেন্ড। আজকে পাঁচশো টাকা জিতে গেছে Arpita. আজকের খেলাটা মোটেও কিন্তু সহজ ছিল না, খুব কঠিন ছিল।
সহজ ছিল না, শক্ত ছিল, শক্ত।
তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও।
ইয়েস, লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের পেজটাকে ফলো করে দিও।
আজকের মতন।
টাটা।